বিশাল বড় একটা সুন্দর জায়গায় চলে আসলাম। সব সময় আমি শুধু আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করি, তো আজকে খুব সুন্দর একটা জায়গায় আসলাম। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। সবাইকে welcome জানাই আমার ব্লগে। Welcome to Bappi Vlog U S A, সবাইকে স্বাগত।
এত বড় বিশাল একটা জায়গাতে আমি যে ভিডিও করলাম, আমি দুই ভাগে ভাগ করেছি। এটা পার্ট ওয়ান হিসেবে আমি ধরে নিয়েছি, আর এক পার্ট আমি সেকেন্ড পার্টটা পরে অন্য সময় শেয়ার করব। তো আগে পার্ট এটা দেখুন, এটার নাম হচ্ছে গ্রেট ফলস, এই যে জায়গাটার নাম। আমি একটা অফিসিয়াল কাজে গিয়েছিলাম, সেখান থেকে আসার পথে ভিডিওগুলো করে নিয়েছি। তো আমি এখানে একটু শব্দ রেখেছি, পানির যে ঝর্ণার পানিতে কীভাবে পড়ে সাউন্ডটা। এগুলো হচ্ছে ঝর্ণার পানি উপর থেকে যে পড়তেছে, এখান থেকে কিন্তু ইলেকট্রিক উৎপত্তি হয়। এখানে নিচেও যাওয়া যায়, কিছু লোকজন অলরেডি নিচে আছে দেখতে পাচ্ছেন। তো এখানে বিশাল মেলাও হয়, সবাই মিলে এখানে অনেক আনন্দ করে, তখন কিন্তু প্রচুর লোকজন আসে। তো নিউ ইয়ার এখানে ফায়ার ওয়ার্ক করে। তো এটার নাম দেখতে পাচ্ছেন হ্যামিল্টন, এটা এক সময় এখানকার জাজ ছিল। তো এই এলাকাটার নাম হচ্ছে, সিটিটার নাম হচ্ছে প্যাটারসন সিটি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে গাড়ি যাচ্ছে, ওদিকে কিন্তু বড় রোড। আমি কিন্তু পাশে এখানে ভিতরে ঢুকেছি আর কি। এটা তো এই জায়গাটার নাম দেয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্যাটারসন গ্রেট ফলস। ভিডিওটি আমি করেছিলাম বিকাল চারটা থেকে, একটু একটু ডার্ক হয়ে যাচ্ছে দেখতে পারতেছেন। তো একটু মেঘ মেঘ হয়ে যাচ্ছিলো, তার জন্য ভিডিও কালারটা চেঞ্জ হচ্ছে। তো আমি যেই জায়গায় গিয়েছিলাম, হেঁটে গিয়েছি বাসা থেকে, আবার হেঁটে আসার পথে এটা পড়েছে। ভাবলাম একটু ভিডিও করে নিই, এত সুন্দর জায়গাটা আপনাদেরকে শেয়ার না করে আমি থাকতে পারবো না। গিয়েছিলাম প্যাটারসনের মেইন সিটিতে, তো ওখানে একটা কাজে গিয়েছি বলছি আমি আমার যে পাসপোর্ট ওটা রিনিউ করার জন্য ফর্ম নিয়ে আসতে গিয়েছিলাম। তো আসার পথে এটাই ভিডিও করে নিয়েছি আর কি। তো আপনারা দেখতে পেয়েছিলেন একটা কিন্তু পাহাড়, ওটা কিন্তু পাথরের পাহাড়। তো আমি একটা উপরে উঠতেছি সিঁড়িতে বেয়ে, এই সিঁড়িটা কিন্তু আমার অনেক ভয় লাগছিল। আমি আস্তে আস্তে করে দেখে দেখে হাঁটছিলাম, এটা কিন্তু মনে হচ্ছে যেন পড়ে যাব। উপর থেকে দেখলে নিচে গভীরে খুবই ভয় লাগছিল। তো এখন আমি চলে আসলাম সিঁড়ি পেয়ে উপরে, এটা মেন ব্রিজের উপর আমি দাঁড়িয়ে আছি, সেখান থেকে ভিডিওগুলো করছিলাম। খুবই সুন্দর জায়গা, ওইদিকেও যাওয়া যাবে। আমি ওই পার্টটা নেক্সট টাইম শেয়ার করব। তো সব যদি শেয়ার করি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ভীষণ সুন্দর ওই দিক দিয়ে আরও।
এই যে পানির যে শব্দটা খুব সুন্দর। তো দেখতে দেখতে চলে আসলাম শেষ পর্যায়ে। দ্বিতীয় পর্বটা আমি এখান থেকে শেয়ার করব অন্য আরেকটা দিন। আজকের ভিডিওটি কোন জায়গায় আপনাদের ভীষণ ভালো লেগেছে সেটা কমেন্ট করে মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, টাটা।